এই সতর ঢাকা কি রকম লুঙ্গি পরা কি? এক বেচারি গেছে, বিশাল বিশাল লম্বা জমি, এটাকে পাথার বলে না কি বলে এলাকায়? পাথার বলে। আচ্ছা, মাঠ, বিশাল বড় মাঠ, মাঠের মাঝখানে তার জমি, জমিতে ধান লাগাতে গেছে। দুপুর বেলা হঠাৎ করে চলে আসছে জোহরের নামাজ। বেচারি ভাবলো আমি যদি এখান থেকে রওনা দিই বাড়ির দিকে, আবার নামাজ পড়ে আসতে যাই, তাহলে এই বেলা আমার শেষ, অতএব কিছু কাজ বাজ আছে, উজু বানায় এখানে নামাজ পড়ি। এই নিয়ত করে বেচারি উজু বানায় নামাজে দাঁড়াইছে। কিন্তু বেচারির আবার একটা সিস্টেম হলো, কোন ওয়াক্তে সে পাগড়ি ছাড়া নামাজ পড়ে না। তো ভাবতেছে আমার তো পাগড়ি নিয়ে আসা হয় না, যেমন করে হোক আমাকে পাগড়ি পরতেই হবে। লুঙ্গি খুলে পাগড়ি বানাইছে। লুঙ্গি খুলে কি বানাইছে? পাগড়ি বানাইছে। এখন কোন তো পাগড়িটা আগে দরকার না লুঙ্গিটা আগে দরকার? জাতি সুদের মধ্যে আছে, জাতি ঘুষের ভিতরে আছে, জাতি আজকে মারাত্মক জেনার ভিতরে আছে, শিরকের ভিতরে আছে। ওই সমস্ত বিষয়ে কোনো কথা নাই, টুপি ছিঁড়তেছে। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতাল, ফিতনা সৃষ্টি করে হত্যার চেয়েও জঘন্য। আমার ভাইয়ের টুপি, আমার টুপি, ওনার টুপি, দেখুন তিনটা তিন রকম টুপি, সমস্যা কোথায়? টুপি তো টুপি তো, কেউ লম্বা পরে, কেউ গোল পরে, এটা তো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। সম্মানিত ভাইয়েরা, ফিতনা সৃষ্টি করা যাবে না। আমরা ফিতনা চাই না, আমরা ভালোবাসা চাই। ঠিক কিনা বলেন? আমাদের পরিচয় আহলে হানাফ নয়, আমাদের পরিচয় আহলে হাদিস নয়, আমাদের পরিচয় মাযহাব লা মাযহাব নয়, আমাদের পরিচয় কোন দরবার নয়, আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। আমরা কি মুসলমান? আজকে যদি একটা পরিচয় আমরা দিতাম, গোটা পৃথিবীর সমস্ত মুসলমান যদি আজকে একটা প্ল্যাটফর্মে আসতো, গোটা পৃথিবীর নেতৃত্ব আজকে মুসলমানদের হাতে চলে আসতো। কিন্তু এই যে অনৈক্য, এই অনৈক্যের পেছনে ইহুদি খ্রিস্টানদের মদত আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ওরা জানে মুসলমান এক হলে আমাদের বাঁচার উপায় নাই, এই জন্য একের পর এক ওদের গেম খেলা আছে না নাই? আছে। ইরাক ইরান লেগে রেখে লেগে দিয়েছিল যুদ্ধ আশির দশকে, সবার কম বেশি জানা আছে। এইরকম করে গোটা পৃথিবীতে মুসলমান মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর মূল উস্কানিদাতা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানের বাচ্চারা। এটা এটা মুসলমানকে বুঝতে হবে, এগুলোকে খেয়াল করতে হবে। আমি আপনি, আমার আপনার মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্ক হচ্ছে দ্বীনি সম্পর্ক। কি সম্পর্ক বলে? দ্বীনি সম্পর্ক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক রাত যেহেতু পেয়েছি, একটু একটু করে সব দিক থেকে কিছু বলার চেষ্টা করতেছি। তবে যে আয়াত আমি তেলাওয়াত করেছে আয়াতের ভিতরে মোটামুটি চারটা হুকুম দিয়েছেন। কয়টা হুকুম বলেন? চারটা হুকুমের এক নম্বর হুকুম চলছে, তোমরা ইবাদত করবে কার? কেন করবে ইবাদত? কি জন্য করবে? আল্লাহর এক জায়গায় সুন্দর করে আয়াতের ব্যাখ্যা দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব মণ্ডলী, তোমরা সেই মহান রবের গোলামি করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার পূর্বের সকলকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে ছেড়ে দেন নাই। তোমার সৃষ্টি তোমাকে সুন্দর করে বানা দিয়া এটাকে সুন্দর করে তিনি সংরক্ষণ করে দিয়েছেন, যত্ন করেছেন, সুন্দর চোখটা বানিয়ে দিয়েছেন কে? আবার চোখের মধ্যে স্থায়ী অয়েন্টমেন্ট, স্থায়ী ওষুধের বন্দোবস্ত করেছেন কে? প্রত্যেক দিন মানুষ রাতের বেলা ঘুমানোর পর সকাল বেলা যখন হয়ে যায়, চোখের কোনায় সাদা অংশ জমা হয় না? সাদা অংশ কেলাকে কি বলে? কেতু। কেতু কি বলে? কেতু। কেতু। এই যে সাদা অংশটা জমা হয়ে যায়, ঘুমালাম আমি, সাদা অংশ কোনায় গিয়ে জমা হলো, সারা রাত আমার আপনার চোখের মধ্যে আল্লাহ তাআলা মেশিন সুন্দর করে মেশিনের মাধ্যম দিয়ে ঔষধের বন্দোবস্ত করে দিয়েছেন। এমন সুন্দর তিনি বন্দোবস্ত করেছেন, ওই মার পেট থেকে যে চোখ নিয়ে আমি এসেছি মৃত্যু পর্যন্ত সেই চোখই থাকবে। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে চোখ শুধু বানায় দেই নাই, ওই চোখটাকে আমি আল্লাহ সুন্দর করে যত্ন করে ওষুধ সহকারে দিয়ে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। কান দিয়েছি দুটি সুন্দর কান শোনার জন্য, এক লক্ষ এক লক্ষ দুই লক্ষ শ্রবণ কোষ দিয়ে দিয়েছি, চোখের মধ্যে হাজারো রং দিয়ে দিয়েছি, চোখের মধ্যে পানি দিয়েছি। মানুষ যখন কান্দে তখন চোখে কি আসে? পানি আসে। যখন ধুলাবালি ঢোকে তখন মানুষের চোখে কি আসে? পানি আসে। এই পানিটা কে বের করে দেয়? এই পানি কি গ্লাসের পানির মতো নাকি? ওই পানিটার এই গ্লাসের পানি কখনো একরকম নয়। ওই পানিটা একরকম, গ্লাসের পানি আরেক রকম। ওই চোখের পানির মধ্যে কিছু গ্লিসারিন আছে, কিছু পিচ্ছিল পদার্থ আছে, এরপরে কিছু ওর মধ্যে পানি আছে, লবণ কিছু আছে এবং ইলেকট্রোলাইটের জটিল মিশ্রণে আল্লাহ তাআলা এমন অয়েন্টমেন্ট দিয়ে দিয়েছেন, বান্দা পৃথিবীর কোন মানুষ এই অয়েন্টমেন্ট বানাতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই চোখ আমি তো দিয়েছি, আমার নিজের দাদিকে আমি দেখেছি, আমার দাদির বয়স যখন নব্বই বছর, খালি চোখে তিনি কোরআন পড়েছেন। আলহামদুলিল্লাহ, খালি চোখে তিনি কোরআন পড়েছেন। বললি বললাম, দাদি তোমার চোখ আজ পর্যন্ত এখনো ভালো কেন? দাদি বলেন, আমি জীবনে কোনোদিন সকালে ঘুমাই নাই। সকালে? এখনকার মানুষ কোন সময় ঘুমায়? কারণ কোন সময় ঘুমায়? যে সকালটা বরকতের সময়, সকল বরকত সকালবেলা শুরু হয়, সেই বরকতের সময় নামাজ নাই, কিচ্ছু নাই, ঘুমাতে ঘুমাতে রাত তিনটা বেজে যায়, ফজর চলে যায়, ঘুমটা চলে যায়। চব্বিশ ঘন্টার মধ্যে সবচাইতে ফ্রেশ আবহাওয়া, ফ্রেশ বাতাস কোন সময় বলেন?
বলেন কোন সময়? সকালের। সেই সকালের বাতাস পেল না, সে কেমন করে সুস্থ থাকবে? আল্লাহ তাআলা এই চক্ষুটা সুন্দর করে রাখার জন্য ফজর নামাজ দিয়েছেন। বান্দা যখন ফজরের আজান শুনবে, আজান শোনার সঙ্গে সঙ্গে ওযু বানাবি, নামাজের দিকে যাবি। সকালবেলার যে শিশির, যে কুয়াশাটা তোর চোখের মধ্যে পড়বে, ওই চোখ কোনোদিন নষ্ট হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আগের যুগের মানুষরা নিয়ম মেনে চলতো, তাদের নামাজ ছিল, তাদের আদব ছিল। বুড়ি মানুষ, আমার দাদি দেখেছি প্রত্যেক দিন কোরআন পড়তেন, প্রত্যেক দিন কোরআন পড়তেন। এখন কি ভাবিরা পড়ে? আজ তো কান কেন ভাবিরা পড়ে? পড়বে কখন? তাদের ব্রাশ করতে সময় লাগে হচ্ছে সকাল দশটা। আমি কি ভুল বলতেছি? তবে এলাকার খালাম্মারা ভালোই না মোটামুটি? হ্যাঁ, না না ভালো আছে কিছু। বলি আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমার এলাকার মাদেরকে তুমি আল্লাহ কবুল করো, জোরে বলি আমিন। একটু বসো, কথা আছে অনেক, প্রাণ খুলে বলবো। সম্মানিত ভাইয়েরা, এইরকম করে আমি যদি আল্লাহর সৃষ্টির দিকে তাকাই, আমার আল্লাহ আমাকে দিতে কোথাও কি কৃপণতা করেছেন? কোথাও কি কৃপণতা করেছেন? সব পরিপূর্ণ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। অতএব আমার দায়িত্ব কারো গোলামি নয়, গোলামি করতে হবে কার? আজান যখন হবে সঙ্গে সঙ্গে কোথায়? আরো জোরে বলেন, সঙ্গে সঙ্গে কোথায়? মসজিদে। কার হুকুম এটা? আল্লাহর হুকুম। আবার অনেকে মনে করেন যে নামাজ তো পড়লাম, রোজা তো রাখলাম, হজ তো করলাম, দান সদকা করলাম, আমার তো ইবাদত করা শেষ। আসলে কি এই কয়েকটা কাজে কি ইবাদত? আস্তে এই কয়েকটা কাজে কি ইবাদত? নামাজ পড়ে যদি জান্নাত পাওয়া যেত, মসজিদের প্রথম কাতারে মুনাফিক নামাজ পড়ে না? মুনাফিক নামাজ পড়ে না?